আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ryan's mom daily routine. চলে আসলাম আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। টুকিটাকি রান্না, গরমের মাঝে তেমন কিছু রান্না করতে ভালো লাগে না, তো ভাবতেছি গরমের জন্য হালকা পাতলা রান্না করব। তো প্রথমে আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। দেখেন কড়া করে ইলিশ মাছটা ভাজতেছি। ভাজা ছাড়া রায়ানের আব্বু খাইতে চায় না সবাই, তো ইলিশ মাছটা চুলাও না চুলায় ভাজতেছি। আর এদিকে পরিমাণ মতো তেল দিয়ে দিছি পাত্রে। তেল দিয়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে এখানে দিয়ে দিব আস্তে আস্তে মশলাগুলো, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো। আর গরমের মাঝে তেমন রান্না করতে ভালো লাগে না, গরম প্রচুর পরিমাণ, আর মাংস খেলে এমনিতেই পানির পরিমাণ বেশি লাগে, খাইতে মাংস খাওয়া উচিত না। তাই আমি ভাবছি ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে তরকারি রান্না করব। তো এখানে আমি সবগুলো তরকারি কেটে নিছি। দেখেন টমেটো, একদম টমেটোগুলো পাকা পাকা, একদম পিওর টমেটো আর মাছ। তো যে এখানে সব কিছু কেটে আমি মাছগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছটা এভাবে পরিষ্কার না করলে কালো কালো উঠবে না। তো কই মাছগুলো আমি সুন্দর করে ঘষে ঘষে সবগুলো আঁশা আমি উঠিয়ে নিয়েছি। তো কই মাছ আমি এমনিও আমি মাছ নর্মালি অনেক পরিষ্কার করা ছাড়া খেতে পারি না। তো আস্তে আস্তে সব মাছ এখানে আমি ঘষে মেজে পরিষ্কার করে নেব একে একে সব মাছগুলো। তারপর এখানে আমি লবণ দিয়ে তিনবার ওয়াশ করে নিয়েছি মাছ, আপনারা দেখতেই পারবেন। তো এই যে আর এদিকে আমি মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। আর আমি বারবার বলি তরকারি রান্নার সময় মশলাটা ভালোভাবে কষাবেন, তাহলে তরকারির টেস্টটা আসবে, নয়তো কাঁচা মশলা ফ্লেভার থাকলে তরকারির ফ্লেভারটা আসবে না। এখানে আমি বরবটি, ঝিঙ্গা, আলু, পটল সবগুলো একসাথে দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি এখানে। দেখেন তরকারির কালারটা কত সুন্দর আছে মাশাআল্লাহ। আর এই গরমের মাঝে চেষ্টা করবেন সবজি, শাকসবজি খাওয়ার জন্য, মশলা কম দিয়ে পাতলা ঝোল টাইপ কিছু খাওয়ার জন্য, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এদিকে আমি সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন উপরে পানি উঠে, তেল উঠে আসছে। তো তেল উঠে আসার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, যেন ঝোল হয় আর সিদ্ধ হয়। আর তরকারিটা কিন্তু প্রায় সত্তর আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, শুধু বলক উঠলে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি নেড়ে চেড়ে দেখেন মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো একে একে ভাজা মাছগুলো আমি দিয়ে দিতেছি।
ভাজা মাছগুলো দিয়ে আমি ডেকে পাঁচ মিনিট রান্না করলে হয়ে যাবে তরকারিটা। তো একে একে সব মাছগুলো আমি দিয়ে দিছি। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা প্লিজ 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 লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভুল ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমি কই মাছটা একটু গরম পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতেছি যেন বাজে স্মেলটা না আসে। আর লবণ দিয়ে তিনবার ওয়াশ করে তারপর গরম পানি দিছি। হালকা গরম পানি দিবেন, নাহলে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি মাছটা উপরে ফালি ফালি করে কেটে নিছি। দেখেন কেটে মশলা মাখিয়ে মাছটা ভেজে নিতেছি, মিডিয়াম আছে। আর এদিকে তরকারিটা নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, বলক উঠে গেছে। আর কিছুক্ষণ পরে হয়ে যাবে তরকারিটা। তো এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে ধনিয়া পাতা দেব। তো বাসায় কাঁচামরিচ ছিল না, আর ছিল বাসায় ডিপে ফ্রোজেন করা, ওইগুলা দিলে টেস্ট আসবে না, তাই কাঁচামরিচ দিই না। আপনারা তরকারিতে কাঁচামরিচ দিয়ে দিবেন এই সময়, তাহলে সুন্দর একটা গন্ধ আসবে। তো এখানে ধনিয়া পাতা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে দেব তরকারিটা সিদ্ধ হওয়ার জন্যে। তো এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে মাছটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, মাছটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে হলে মশলাটা ঢুকবে ভিতরে আর সিদ্ধও হবে, পুড়ে যাবে না, আর টেস্টও ভালো আসবে। তো নেড়ে চেড়ে মাছটা আমি ভেজে নিচ্ছি। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন, শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না তেমন বারে, বাসায় টুকিটাকি কাজ আছে, বাবুকে স্কুলে নেওয়া বিজি আছে, তো চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, পেঁয়াজ কুচি ভেজে নিয়ে মরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর এই যে তরকারির ফাইনাল লুক। আর বাসায় রুটি বানিয়ে আমি এই তরকারি দিয়ে খেয়েছি। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।